আজকে আমরা একদম হুবহু স্থানীয় মালয়েশিয়ানদের মতো কথা বলা শিখব। তারপরে আমি খাতা কলমে ঠিক আগের মতো খুব সুন্দর করে বুঝিয়ে দিব, যাতে করে যারা নতুন মালয়েশিয়ান ভাষা শিখতে চাচ্ছেন তারা ক্লিয়ারলি বুঝতে পারেন। আমাদের প্রথম শব্দ হচ্ছে তুমি কোথায় আছো। সাধারণত মালয়েশিয়ানরা তুমি বলে যদি কাউকে সম্বোধন করে অথবা তুই, তাহলে কামু অথবা কাউ বলে। তো তুমি কোথায় আছো, কাউ আডে কা মানে, কাউ আডে কা মানে, তুমি কোথায় আছো। কি করছো অথবা ওটা তুমি কি করতেছো, মালয়েশিয়ান ভাষা হবে বুয়া পেতু, বুয়া পেতু। ঠিক এভাবেই শর্ট করে বলে মালয়েশিয়ানরা, বুয়া পেতু, তুমি কি করছো। আমি কাজ করছি, মালয়েশিয়ান ভাষায় সায়া তেঙ্গা কেজে, সায়া তেঙ্গা কেজে, আমি কাজ করছি। কি কারণে তুমি রাগ করেছো, অর্থাৎ তুমি রাগ করেছে কেন, মালয়েশিয়ান ভাষায় শর্টকাটে হবে বা আপা কাউ মাগা, বা আপা কাউ মাগা। একটু খটকা মনে হচ্ছে, সমস্যা নাই, ভিডিওর শেষে আমি ক্লিয়ার করে দিচ্ছি। বা আপা কাউ মাগা, কেন তুমি রাগ করেছো বা কি কারণে তুমি রাগ করেছো। এ এদিকে একটু আসো, হেই এদিকে একটু আসো, মালয়েশিয়ান ভাষায় এ মাইসিনি যা, হেই মাইসিনি যা, ঠিক এভাবেই বলে। সে কোথায় গেছে, সে গেছে কোথায়, মালয়েশিয়ান ভাষায় ডিও ডাহ পিমানে, ডিও ডাহ পিমানে, শর্টকাটে এভাবে হবে ডিও ডাহ পিমানে, সে কোথায় গেছে। আপনি ম্যাগি খাবেন? দেখা গেল আপনি কাউকে ম্যাগি সামনে নিয়ে বলতেছেন আপনি ম্যাগি খাবেন, আওয়া না মাকান ম্যাগি তা, আওয়া না মাকান ম্যাগি তা, এভাবে বলতে হবে। চাই না আমার খিদা নাই, অথবা চাই না আমি ক্ষুধার্ত না, এ তা না লাহ আকু তা লাপার, তা না লাহ আকু তা লাপার। তুমি কি আমার সাথে যেতে চাও, তুমি কি আমার সাথে যেতে চাও, কাউ না pergi dengan aku tak, kau nak pergi dengan aku tak। হ্যাঁ আমি সঙ্গে যেতে চাই, হ্যাঁ আমি সঙ্গে যেতে চাই, ইয়ে আকু না ইকো জুগা, ইয়ে আকু না ইকো জুগা, অথবা ইয়ে সাইয়া না ইকো জুগা। কেন আপনি আমাকে জানাননি, কেন আপনি আমাকে জানাননি, অথবা আপনি কেন আমাকে জানাননি, নাপা আওয়া তা বাগি তাও সাইয়া, নাপা আওয়া তা বাগি তাও সাইয়া। এটা কে করতে বলেছে, এটা করতে বলেছে কে, সাপা suruh buat ni, siapa suruh buat ni। ওকে, আজকে এই পর্যন্তই। হ্যাঁ, আমরা আবার দেখা করবো ইনশাল্লাহ। ওকে, hari ini sampai ini je. Lain kali kita akan jumpa lagi insya-Allah. এই আমি যাচ্ছি না, যাচ্ছি না, এবার এক্সপ্লেন করব খাতা কলমে খুব সুন্দর করে, যাতে করে নতুন পুরাতন সবাই বুঝতে পারেন, কারণ শর্টকাটে বললে অনেকে বুঝতে পারে না। তো চলুন আগের মতো খাতা কলমে ভিডিও শুরু করা যাক।
তুমি কোথায় আছো? মালয়েশিয়ানরা শর্টকাটে বলে কাউ আড কা মানে। এখন একটা জিনিস আপনারা খেয়াল করেছেন, আডাকে আমি বলেছি আড, মানাকে বলেছি মান। কারণ আডা না বলে স্থানীয়রা তাদের গাইয়া ভাষায় আড বলে, মানা না বলে মান বলে, এভাবেই ওদের কথা বলার সিস্টেম। তো কাউ আডা কাত মানা, ওটাকেই বলে কাউ আড কা মানা। এখন আরেকটা ব্যাপার আছে, ডেকাট। ডেকাট মানে হলো কাছে, কাছে মানে তুমি আছো কাছে কোন জায়গায়, তুমি কোথায় আছো ওটা ওরা বলে তুমি আছো কাছে কোন জায়গায়, ওদের ফরম্যাটে কাউ আডা কাট মানা। ক্লিয়ার? নেক্সট, এখানে আমি একটু ভাঙায় দেই। কাউ অথবা কামু মানে হলো তুমি, আডা মানে আছে, আছো অথবা আছেন, কাত হলো ডেকাটের সংক্ষিপ্ত রূপ যেটার মানে হলো কাছে, মানা মানে হলো কোথায়। ওটা কি করছো বা কি করতেছো, ঠিক ওরা বলে যে ওটা কি করছো, একবারে সংক্ষিপ্ত এভাবে বলে বুয়া পাতু, একদম বেশি সংক্ষিপ্ত হয়ে যায়। তারপরও বুয়া পাতু, বুয়া পাতু মূলত হবে হচ্ছে বুয়াত আপা ইতু। এখন এই বুয়াত না বলে শুধু বুয়া বলে, আপা না বলে শুধুমাত্র পা বলে, ইতু না বলে শুধুমাত্র তু বলে। এই জন্য বুয়াত আপা ইতু ছোট করে বলে বুয়া পাতু। বুয়াত মানে হলো করা, ফুল ফর্ম এটা, হ্যাঁ। আপা মানে হলো কি, ইতু মানে হলো ওটা অথবা ওই। তো ওইটা কি করো, বুয়া পাতু অথবা বুয়াত আপা ইতু। আমি কাজ করছি, আমি কাজ করছি, ওরা ওদের ভাষায় বলে, স্থানীয়রা একদম সাইয় তেঙ্গা কেজে, সাইয় তেঙ্গা কেজে। মূলত হওয়া উচিত ছিল সায়া তেঙ্গা বুয়াত করজা। সায়া মানে আমি, তেঙ্গা মানে হচ্ছে কোন একটা চলমান, তো তেঙ্গা বুয়াত মানে করিতেছি বা সেডাং বুয়াত মানে করিতেছি। তো সায়া সেডাং বুয়াত অথবা সায়া তেঙ্গা বুয়াত কি করজা, ওই করজা না বলে গাইয়া ভাষায় বলে কজ কজ, সায়া তেঙ্গা বুয়া কজ অথবা সায়া তেঙ্গা কজ, এভাবে বলতে পারে। কি কারণে তুমি রাগ করেছো, তোমার রাগ করার কারণটা কি? সাধারণত ওদের ভাষায় ওরা টান দিয়ে বলে বা প কাউ মাগা। খেয়াল করেছেন ব্যাপারটা? এখানে কিন্তু আমি মারাহ বলি নাই, মাগা, কারণ রটাকে ওরা গয়ের মতো উচ্চারণ করে গাইয়া ভাষায়, বা আপ কাউ মাগা। মূলত হওয়া উচিত ছিল সেবাব আপা কাউ মারাহ, ওটাকেই সংক্ষিপ্ত করে বলে বা প কাউ মাগা। সেবাব মানে কারণ, আপা মানে কি, কাউ অথবা কামু মানে তুই অথবা তুমি, মারাহ মানে হলো রাগ করা। ওই মারাহটাকে ওরা বলে মাগা, অনেকে বলে রটা উচ্চারণ করতে পারে না, গাইয়া তো গাইয়া হিসাবে বলে বা প কাউ মাগা। তবে আমার সাজেশন থাকবে আপনারা অবশ্যই ক্লিয়ারটা আগে শিখবেন, পরে না হয় গাইয়া ভাষা। যাই হোক, অনেকে বুঝতে পারে না তাই দিচ্ছি। এই এখানে একটু আসো, ওদের টানে এ মাইসিনি যা, মাইসিনি যা।
মারি না বলে বলতেছে মাই, সিনি ঠিক আছে, সেকে জাপ না বলে বলতেছে জাপ। পুরোটা ফুল ফর্মে হওয়া উচিত ছিল এ মারি সিনি সেকে জাপ অথবা এ মারি সিনি সেবেন্তার। কারণ মারি মানে আসো, সিনি মানে হলো এখানে, এখানে বা এখানটাতে, আর জাপ যেটা কিনা সেকে জাপ শব্দের ছোট রূপ, এটার মানে হচ্ছে কিছুক্ষণ, অর্থাৎ এখানে কিছুক্ষণের জন্য আসো, এই মারি সিনি জাপ, এভাবে বলে। সে কোথায় গেছে, সে কোথায় গেছে, Dia dah pi mana? Dia dah pi mana? Full form হওয়া উচিত ছিল দিয়া সুডাহ পারগি মানা। তো এই ডিয়া না বলে ডিয়া, সুডাহ না বলে ডাহ, পারগি না বলে পি, অথবা শুধুমাত্র গি বলতে পারে, ডিয়া ডাহ গি মানে এভাবে বলতে পারে, অথবা পি বলতে পারে। এই মানা না বলে বলেছে মানে, ডিয়া ডাহ পি মানে, ফুল ফর্ম দিয়া সুডাহ পারগি মানা। ডিয়া মানে সে, ডাহ অথবা সুডাহ হচ্ছে অলরেডি, অর্থাৎ সে অলরেডি কোথায় গেছে। পি অথবা গি, পারগি শব্দের সংক্ষিপ্ত রূপ, মানা মানে হলো কোথায়। আপনি ম্যাগি খাবেন? ভুল শুনেন না আবার, হ্যাঁ ম্যাগির কথা বলতেছি। আপনি ম্যাগি খাবেন? আওয়া নামাকা ম্যাগি তা। ওরা যদি ওদের মতো রত করে বলে, এ আওয়া নামাকা ম্যাগি দা, আওয়া নামাকা ম্যাগি দা, আওয়া না মাকান ম্যাগি তা। যদিও মালয়েশিয়ান ভাষায় এই তা শব্দের অর্থ হচ্ছে না, তবে ভাই আপনি মুড়ি খাবেন না, আপনি ভাত খাবেন না, তো এটা কি? আমরা তো আর বলতেছি না আপনি ভাত খাইয়েন না, এটা কিন্তু প্রশ্ন করার ক্ষেত্রেও আমরা যেমন না কথাটি ব্যবহার করি, ভাই আপনি খাবেন না মানে প্রশ্ন করতেছি, সেই ক্ষেত্রে ওরাও এই তা কথাটি প্রশ্ন করার ক্ষেত্রে ব্যবহার করে থাকে। আওয়ানা মাকান ম্যাগি তা, এই আপনি ম্যাগি খাবেন বা আপনি ম্যাগি খাবেন না, এইভাবে। অথবা আপনি যদি পুরোপুরি ক্লিয়ার করে বলতে চান সেক্ষেত্রে বলতে পারেন আপনি চান খেতে ম্যাগি নাকি, অর্থাৎ আপনি কি ম্যাগি খেতে চান। ওদের ফর্মে হবে আওয়ানা মাকান ম্যাগি ক, আওয়া না আপনি চান, মাকান খেতে, ম্যাগি, ক মানে হলো নাকি, আপনি ম্যাগি খেতে চান নাকি, এভাবে বলতে পারেন। এখন দেখা গেল আপনি উত্তরে বলতেছেন না থাক লাগবে না ভাই, না চাই না, আমি ক্ষুধার্ত না বা আমার খিদা লাগে নাই। ওরা ওদের শর্ট ফর্মে বলে তা নাকলা আকু tak lapar, tak naklah aku tak lapar, তা নাকলা চাই না গো, আকু আমি, তা লাপার ক্ষুধার্ত না, তা মানে না, লাপার মানে হচ্ছে ক্ষুধার্ত, তা নাকলা আকু তা লাপার, অথবা আকুর বদলে তারা সায়া বলতে পারে, সায়া বলতে পারে। এখন আমার কথা হচ্ছে এই যে মালয়েশিয়ান ভাষায় কাউ, তারপরে হচ্ছে আকু, আকু মানে তো আমি, আর কাউ মানে তুমি, তুই, এগুলো আপনারা খুবই ক্লোজ ফ্রেন্ড বা বন্ধুদের সাথে ব্যবহার করবেন। বসের সাথে কথা বলতে গেলে এই আকু এবং কামু না ব্যবহার করে আপনি সায়া এবং আওয়া কথাটি ব্যবহার করবেন। সায়া মানে আমি, আওয়া মানে আপনি। ক্লিয়ার? হ্যাঁ, এখন তা না অথবা তা মাহু মানে হচ্ছে চাই না, আকু অথবা সায়া মানে হলো আমি, সম্মানসূচকভাবে ছায়া, আর বন্ধুবান্ধবের সাথে আকু।
তা মানে হলো না, লাপার মানে হচ্ছে ক্ষুধার্ত। তুমি কি আমার সাথে যেতে চাও? তুমি কি আমার সাথে যেতে চাও? মালয়েশিয়ানদের মতো হবে কাউ না পাগি dengan aku tak, kau nak pergi dengan aku tak। এখানে কিন্তু প্রশ্ন বোধক একটা হয়ে গেল। এই তা এর জায়গায় আপনি কা বলতে পারেন, ক বলতে পারেন, ক বলতে পারেন। যেমন কাউ না pergi dengan aku ke, kau nak pergi dengan aku ka বলতে পারেন। কাউ না pergi, সেখানে না বলে ওরা বলে pergi, dengan সাথে, aku তা মানে তুমি কি আমার সাথে যেতে চাও। শুদ্ধভাবে বলতে চাইলে আপনি কি আমার সাথে যেতে চান, আওয়া না pergi dengan saya তা। এই তা বলতে গেলে একটা ধাক্কা মারবেন যাতে করে বোঝা যায় আপনি প্রশ্ন করতেছেন। আওয়া না pergi dengan saya তা, হ্যাঁ তা, এরকম একটা টান হবে। নেক্সট, হ্যাঁ আমি সঙ্গে যেতে চাই। হ্যাঁ আমিও সঙ্গে যেতে চাই। আমি বলতে এখানে আমিও, হ্যাঁ আমিও সঙ্গে যেতে চাই। ইয়ে সাইয়ে না ইকো জুগা, ইয়ে সাইয়ে না ইকো জুগা, অথবা ইয়ে সাইয়ে পুন পুন না ইকোট, দুইভাবে বলতে পারেন। ইয়ে সাইয়ে পুন না ইকোট অথবা ইয়ে সাইয়ে না ইকো জুগা, মানে হ্যাঁ আমিও সঙ্গে যেতে চাই। ইয়া সায়া না অথবা সায়া মাহু ইকো জুগা। ক্লিয়ার? এখানে ইয়া মানে হলো হ্যাঁ, সায়া মানে আমি, না অথবা মাহু মানে হচ্ছে চাই বা কোনো একটা কিছু করতে চাওয়া, ইকোট মানে হলো সঙ্গে যাওয়া, ডেঙ্গান মানে হলো সাথে, জুগা অথবা পুন মানে হলো ও, যেমন সায়া পুন আমিও, ডিয়া পুন সে ও, এরকম। কেন আপনি আমাকে জানাননি? এই কথাটা মালয়েশিয়ানরা এইভাবে বলে, নাপা awak tak bagi tahu saya, napa awak tak bagi tahu saya, অথবা নাপা kau tak bagi tahu aku বলতে পারে। পুরো ক্লিয়ার করে বলতে চাইলে কেন আপনি আমাকে জানান নাই, kenapa awak tak bagi tahu pada saya, kenapa awak tak bagi tahu pada saya, kenapa কেন, awak আপনি, tak bagi tahu জানান নাই, pada saya আমার প্রতি বা আমাকে। ঠিক আছে? kenapa এটাকে ছোট করে ওরা বলে নাপ অথবা নাপা, কেনাপাকে নাপা অথবা নাপ মানে কেন, তা বাগি তাহু না জানানো, পাডা সায়া আমাকে বা আমার প্রতি। এটা কে করতে বলেছে? এ শোনো শোনো, তোমার এটা করতে বলছে কে? এই কথাটা মালয়েশিয়ানরা ওদের মতো করে বলে, যদি গ্রামের ভাষায় বলে সাপ সুগু বুয়ানি, সাপ সুগু বুয়ানি, সাপ সুগু বুয়ানি। দেখছেন আমি কিন্তু রুহ বলি নাই, উহ মানে রটাকে গয়ের মতো উচ্চারণ করে ফেলে। যদিও এটার ফুল রূপ যেটা কিনা ক্লিয়ার ভাষা যেটা সব জায়গায় চলে, সিয়াপা সুরুহ বুয়াত ইনি, সেটাই ঘুরে হয়ে গেছে সাপু সুগু বুয়ানি। সিয়াপা মানে হলো কে, সুরুহ মানে হচ্ছে কোনো কিছু করতে বলা, বুয়াত মানে শুধুমাত্র করা, ইনি মানে হলো এটা।
আজ এই পর্যন্তই, হ্যাঁ, আমরা আবার দেখা করব ইনশাআল্লাহ। Hari ini sampai ini je ya, kita akan jumpa lagi ইনশাআল্লাহ। যদি একদম খোদ মালয়েশিয়ানদের মতো টেনে বলি গাইয়া ভাষায়, এই hari ini sampai ini je ya, lain kali kita akan jumpa lagi ইনশাআল্লাহ। কিন্তু মূলত হবে hari ini sampai ini sahaja ya, আজকে শুধুমাত্র এই পর্যন্তই, হ্যাঁ, kita akan jumpa lagi ইনশাআল্লাহ, আমরা আবার দেখা করব ইনশাআল্লাহ। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে টুকুস করে একটা লাইক দিবেন। যারা এই চ্যানেলে নতুন, সঠিক এবং ক্লিয়ার মালয়েশিয়ান ভাষা শেখার জন্য আমাদের Easy Bangla To Malay চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে পারেন এবং আমাদের মোবাইল অ্যাপসও একই নামে। আর প্রাণের ভাইদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা প্লিজ আমাদের এই প্ল্যাটফর্মগুলো মানুষের কাছে শেয়ার করে দিবেন, যাতে করে প্রথম থেকেই সহজে সঠিক স্থান থেকে তারা মালয়েশিয়ান ভাষা শিখতে পারে এবং আপনাদের জন্য মন থেকে দোয়া করে। আল্লাহ হাফেজ।